এই সাকিব রাকিব এদিকে দেখো। আরে বাপরে, আমার তো দেখি অনেক দেরি হয়ে গেল। স্যার আমি ভিতরে আসতে পারি? আচ্ছা যাও তোমার সিটে বসো। এই সাকিব তুই আমাকে বসতে দে। এই রাজু তুই আমার সিটে বসতে পারবি না, তুই যা এখান থেকে। এই রাজু এদিকে আসো, এই অঙ্কটা করো। ওয়ান প্লাস ওয়ান কত হয়? স্যার আমি পারবো না। এই বলদ সহজ অঙ্কটাও করতে পারে না। আরে বাপরে, এটা আমি কি দেখতেছি? আরে এখানে তো লেখা আছে প্লিজ হেল্প, কারো কিছু হয়েছে মনে হয়। এই আঙ্কেল আপনার কোনো সমস্যা হয়েছে নাকি? আমার অ্যাক্সিডেন্টে পাগুলো ভেঙে গেছে, তুমি আমাকে একটু সাহায্য করো। আসেন আঙ্কেল, আপনাকে আপনার হুইল চেয়ারে বসিয়ে দিই। হুম, এই তো হয়ে গেছে। এই আঙ্কেল আপনি এখানে বসে থাকেন, কোথাও যাবেন না, আমি এখন পড়তে বসবো। হিন্দু হয়ে থাকলে লাইক করো আর মুসলমান হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও প্লিজ। আরে এটা কি দেখি, আঙ্কেলটা তো দেখি হুইল চেয়ার থেকে পড়ে গেল। আরে বাপরে, এটা আমি কি দেখতেছি? রাজু তো দেখি অনেক ভালো মনের মানুষ, রাজুর সাথে আমাকে বন্ধুত্ব করতেই হবে।